বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা খেলা খেলা। সম্মানিত ক্রীড়াপ্রেমী ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
খেলাধুলা মানুষের মনকে করে সতেজ, শরীরকে করে বলিষ্ঠ আর সমাজকে করে একতাবদ্ধ।
আর তাই স্বৈরাচার খুনি হাসিনা পতনের বর্ষপূর্তি উপলক্ষে গিলাতলা দক্ষিণপাড়া তরুণ ও যুব সমাজের উদ্যোগে আয়োজন করা হয়েছে এক প্রাণবন্ত প্রীতি ফুটবল ম্যাচের।
স্থান মহসেন জুট মিল শ্রমিক কলোনি মাঠ। তারিখ ও সময় পনেরোই আগস্ট শুক্রবার বিকাল তিনটা।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব কাজী মিজানুর রহমান, সভাপতি খান জাহান আলী থানা বিএনপি।
উদ্বোধক অতিথি হিসেবে থাকবেন জনাব শেখ আব্দুস সালাম, সভাপতি আটরা গিলাতলা ইউনিয়ন বিএনপি।
আর পুরো অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন জনাব সাইফুল্লাহ তারেক, রিপোর্টার, এশিয়ান টেলিভিশন।
খেলায় অংশ নেবে গিলাতলা দক্ষিণপাড়া সিনিয়র বনাম জুনিয়র।
দুই প্রজন্মের লড়াই, দক্ষতার লড়াই, গর্বের লড়াই, কে জিতবে দেখা যাবে মাঠে।
তাহলে সবাই চলে আসুন মহসেন জুট মিল শ্রমিক কলোনি মাঠে।
খেলাই শক্তি, খেলাই বল,
মাদক ছেড়ে খেলতে চল।
তরুণ প্রজন্মের নামবে ঢল। চল রে সবাই মহসেন জুটমিল শ্রমিক কলোনির মাঠে চল।